দুপাশে ফসলি ক্ষেত আর মাঝখান দিয়ে এই যে আইলের মতো করে রাস্তা করা হয়েছে, আমরা এটাকে আইল বলি। আর সামনেই একটা সুন্দর সাঁকো দেখা যাচ্ছে। সাঁকোটা দিয়ে এখন পার হয়ে এই হলুদের গালিচার মাঝে যাব। চলুন তাহলে যাওয়া যাক। শীতের সৌন্দর্য এই সরিষা। এই তো সাঁকোতে উঠলাম, দেখি পার হই। শীতে পানি শুকিয়ে গেছে নদীর, নদীর পানি শুকিয়ে যাওয়ার কারণে এই অল্প জায়গাতে অল্প কিছু পরিমাণ পানি, নিচে কাদা মাটি দেখা যাচ্ছে। তো মাঠের কৃষকেরা তারা নিজ উদ্যোগে সাঁকোটা তৈরি করেছে তাদের ফসল ঘরে নিয়ে আসার জন্য, পারাপারের জন্য। প্রতিদিন অনেক মানুষ এটা দিয়ে যাতায়াত করে। সুন্দর গ্রামীণ যে চিত্র, রূপ বৈচিত্র্য বলে সেটা। আমি সরিষা ফুলের গন্ধ পাচ্ছি, খুব সুন্দর একটা স্মেল আসছে সরিষা ফুলের। এই তো আমি হলুদের রাজ্যে প্রবেশ করছি। পুরো মাঠটা দেখে মনে হবে একটা হলুদের গালিচা বিছানো। এই যে যতদূর চোখ যাবে মোটামুটি শুধু সরিষা আর সরিষা, একদম হলুদের সাগর যেটাকে বলে, সেটাই এখন আপনারা দেখতে পাচ্ছেন। মুগ্ধ হয়ে যাচ্ছি বাংলার এমন অপূর্ব রূপ দেখে, অপূর্ব সৌন্দর্য দেখে। প্রতিটা ঋতু এক একটা সৌন্দর্য নিয়ে আমাদের মাঝে আবির্ভাব হয় এবং আমাদের মনে প্রাণে মুগ্ধতা ছড়িয়ে দেয়। এই তো খুব সুন্দর একটা সরিষার ক্ষেত। এখান থেকে যতদূর চোখ যাচ্ছে পুরোটাতেই কিন্তু সরিষার ক্ষেতের যে হলুদ আভা, যে হলুদের গালিচা, যে হলুদের সৌন্দর্য, আমি কিভাবে বর্ণনা করব আমি ঠিক বুঝতে পারছি না। আমি হলুদ দেখে চোখে সরষে ফুল দেখার মতো অবস্থা। অসাধারণ, অপূর্ব, অতুলনীয়, যতগুলো বিশেষণে বিশেষায়িত করা যায় ঠিক সেই রকমই রূপ। আপনাদের সাথে শেয়ার করতে পেরে আমারও ভালো লাগছে, আপনারাও উপভোগ করছেন। এই তো আমাদের গ্রাম, আমাদের সৌন্দর্য, মামাটি মানুষ, প্রকৃতি আর মাঝে আমি। অপূর্ব। এমন রূপ দেখেই হয়তো জীবনানন্দ দাশ তার কবিতা লিখেছেন। প্রতিটা বাংলার কবি প্রকৃতিকে তাদের কবিতার মধ্যে নিয়ে এসেছেন এমন রূপ দেখেই। এই যে পাখিগুলো উড়ে যাচ্ছে ফসলের ক্ষেতের ওপর দিয়ে, এক অপূর্ব দৃশ্য। তো বন্ধুরা, আপনারা ভালো থাকবেন। আবারও নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। সে পর্যন্ত বিদায় জানাচ্ছি আজকের মতো।
আল্লাহ হাফিজ।